প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের জাতীয় মৎস্য দিবস আমরা প্রতি বছরই আমাদের এই মন্ত্রণালয়ের উদ্যোগে এবং এই মৎস্য অধিদপ্তরের ব্যবস্থাপনায় আয়োজনে পালন করা হয় এবং যথারীতি আমরা এবছরও জাতীয় মৎস্য দিবস উপলক্ষে মৎস্য সপ্তাহ, এই মৎস্য সপ্তাহ উদযাপন উপলক্ষে আগামীকালকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান, যে অনুষ্ঠানটিতে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা থাকবার জন্যে সদয় সম্মতি প্রদান করেছেন এবং এটি আমাদের বঙ্গবন্ধু কনভেনশন হল যেটি, সেটিতে অনুষ্ঠিত হবে আগামীকাল সকাল 10 ঘটিকায়। আজকে আমাদের র্যালি ছিল, তো নিশ্চয়ই জানেন যে কর্মসূচিটি আমাদের একটু ব্যত্যয় হয়েছে। সেটি হলো যে এই কয়েকদিনের সহিংস ঘটনায় সারা দেশ যে একটা উত্তাল অস্বস্তিকর পরিবেশ ছিল এবং সেই জায়গায় সেই ঘটনায় যারা নিহত হয়েছে তাদের সকলের আত্মার মাগফিরাতের জন্য এই শোক পালন করবার কর্মসূচি ঘোষণা করা হয়েছে আজকে। তো সেই বিবেচনায় আমাদের কর্মসূচিটি আমরা একটু এদিক ওদিক আমাদের করতে হয়েছে। যেমন সকালে একটা র্যালি থাকবার কথা ছিল, তো এমনিতে শোক পালনের দিবস, অন্যটি হলো বৈরী আবহাওয়া, সবকিছু মিলে আমরা পূর্ব নির্ধারিত স্থানে এই আমাদের এই র্যালিটি আমরা করতে পারছি না। আমরা এখানেই আমাদের র্যালির একটা সংক্ষিপ্ত ব্যবস্থা থাকবে। আর আজকে বিকালেই আমাদের নৌ র্যালি করবার কথা ছিল হাতির ঝিলে, তো সেটিকে আমরা পরিবর্তিত পরিস্থিতিতে আগামীকালকে বিকাল 4 ঘটিকায় আমাদের সেই নৌ র্যালি আমরা ওখানে অনুষ্ঠিত হবে। তো এই প্রতিপাদ্য বিষয়কে নিয়েই আমাদের আগামীকালকের এই জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপনের আনুষ্ঠানিক শুরু করব এবং সেটি অত্যন্ত আমাদের গৌরবের, আমাদের অহংকারের, আমাদের গর্বের যে সে অনুষ্ঠানটিতে মাননীয় প্রধানমন্ত্রী তিনি থাকবার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন এবং তিনি আগামীকালকে থাকবেন। তো আমার মনে হয় যে দীর্ঘ সময় নিয়ে আপনাদের কষ্ট দেব না। আমি লিখিত বক্তব্য যদি পড়ি তাহলে অনেক সময় লাগবে, কারণ বেশ কয়েকটি পৃষ্ঠা এটিতে সন্নিবেশিত আছে। তো আমার মনে হয় যে আমরা সংক্ষিপ্তভাবেই এই আপনাদের কষ্ট না দিয়ে আমরা এই ব্রিফিংটা আমরা শর্ট করতে চাই। এবার আমাদের এই মৎস্য সপ্তাহের প্রধান স্লোগান হলো ভরব মাছে মদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ। এই স্লোগানটি আমরা ঠিক করেছি এবং আশা করি এই স্লোগানটি একটি জনপ্রিয় স্লোগান হবে। 30 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত জাতীয় মৎস্য সপ্তাহ 2024 আমরা এই স্লোগানকে সামনে রেখেই উদযাপন করতে চাই। তো আজকে আমাদের এই দেশ, আমাদের এই স্বপ্নের বাংলাদেশ, একটা প্রচলিত বাক্য আছে এবং যে বাক্যটির সঙ্গে আমরা সকলেই পরিচিত, মাছে ভাতে বাঙালি। তো সেই মাছে ভাতে বাঙালির যে শাশ্বত আবহমান কালের গৌরব উজ্জ্বল একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আমরা আরো আরো গৌরবান্বিত করতে চাই। এবং আপনারা আমরা সকলেই জানি নানাবিধ কারণে, বৈশ্বিক জলবায়ু প্রভাবের কারণে আমাদের দেশীয় মাছ অনেক ক্ষেত্রে অনেক জায়গায় এটি একটা ঝুঁকির মধ্যে পড়েছে। তো সেই সংকটকে আমরা কাটিয়ে উঠে আমাদের দেশীয় প্রজাতির মাছ এটিকে আরো সমৃদ্ধ করবার জন্য, আরো যাতে আমাদের সহজলভ্য করতে পারি, আমাদের খালে বিলে নদী নালায় এই প্রজাতির মাছ উৎপাদনে আমরা সর্বাধিক গুরুত্ব আরোপ করেছি এবং সেই লক্ষ্য নিয়েই আমাদের ময়মনসিংহে এই একটা মৎস্য গবেষণা ইনস্টিটিউশন আছে, তারা সেখানে কাজ করে যাচ্ছে। আমরা আশা করব যে এই দেশীয় প্রজাতির মাছ উৎপাদনে আমরা একটা ভালো ফলাফল বয়ে আনতে পারব। এখানে যে থ্রেটটা রয়েছে সেই থ্রেটটা হলো, আপনাদের এটি আমি অবগতির জন্য জানাচ্ছি এবং আপনাদের এটি প্রচারণার জন্য অনুরোধ করব। আজকাল কিছু কিছু জাল এর ব্যবহার আছে, জালের ব্যবহার, যেই জালটি একটি ভয়ানক ভয়ানক জাল এবং মাছের পোনা পর্যন্ত সেই মাছ সেই জালে জড়িয়ে যায়। সেই কারেন্ট জাল, চায়না দোয়ারি সহ এই সমস্ত জালগুলা আমাদের এই বিপদের কারণ। সুতরাং আমরা এই জাল নিধনের জন্য আমাদের মন্ত্রণালয়, অধিদপ্তর সম্মিলিতভাবে আমরা বিভিন্ন সময় উদ্যোগ গ্রহণ করেছি এবং আমাদের এই উদ্যোগ অব্যাহত থাকবে। আমাদের এই জাল উদ্ধার এবং নির্মূল করবার জন্য মোবাইল কোর্ট বসে এবং সেখানে জাল উদ্ধার করা হয় এবং সেই জাল যাতে আবার নতুন করে ব্যবহার করতে না পারে সেজন্য এই জালকে পুড়িয়ে দেবার আমাদের নীতিগতভাবে এই সিদ্ধান্ত রয়েছে। তো আপনাদের কাছে ব্যাপারে সাহায্য চাই, কারণ মাছ বাড়লে বেশি মানুষের কাছে এই মাছগুলো সহজলভ্য হবে। সুতরাং আমাদের প্রধানতম কাজই হলো মাছের উৎপাদন বৃদ্ধি করা এবং এই মাছকে আমাদের এই জনগোষ্ঠী যাতে সহজভাবে তাদের মাছ খাওয়ার যে আমাদের প্রবণতা, আমাদের যে অভ্যেস এবং আমাদের পুষ্টি সাপোর্টটা, সেই সাপোর্টটা আমরা মাছ থেকে পাই, দুধ থেকে পাই, ডিম থেকে পাই এবং মাংস থেকে পাই। তো সুতরাং এই মাছের বৃদ্ধির জন্য আমাদের এই সহায়তাটা আপনাদের কাছ থেকে প্রয়োজন। যে জালটার ব্যাপারে আমরা কোনো অবস্থাতেই আপোষ করব না। এবং আমরা একটা প্রোগ্রাম মাথায় ছিল যে এই জালের বিরুদ্ধে একটা সামাজিক সচেতনতা করবার জন্য আমরা একটা লং মার্চ করব, কিন্তু নানান কারণে সেটি হয়ে ওঠেনি। আমরা আশা করব যে এটি আগামীতে আমরা করতে পারব। তো সুতরাং প্রিয় বন্ধুগণ, আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ঐতিহাসিক ভাবনা, উক্তি, সেই উক্তিটি আমরা আমাদের সামনে রেখেই আমাদের এই মন্ত্রণালয় পথ চলে এবং তারই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিক নির্দেশনা নিয়ে আমরা আমাদের পথযাত্রায় আমরা চলি। বঙ্গবন্ধু যেমন বলেছিলেন যে আমরা বাংলাদেশের মানুষ, আমার মাটি আছে, আমার সোনার বাংলা আছে, আমার পাট আছে, আমার মাছ আছে, আমার লাইভ স্টক আছে, এগুলোকে যদি ডেভেলপ করতে পারি তাহলে এই দিন আমাদের থাকবে না। তো এই যে ঐতিহাসিক একটি উক্তি তিনি করেছিলেন, এই দেশের মাটি, মানুষ এবং এই আমাদের সম্ভাবনাকে নিয়ে, সেটি কিন্তু এখনো আমাদের পথ চলার পাথেয় এবং আমাদের অনুপ্রেরণা হিসাবে কাজ করছে। তো আজকে এই সেক্টরটাকে ডেভেলপ করতে বলে, এবং তিনি বলেছেন যে আমাদের মাছই হবে বৈদেশিক মুদ্রা অর্জনের দ্বিতীয় প্রধান উৎস। তো সুতরাং আমাদের এই জায়গায় এই মাছের খাতটিকে, এই মৎস্য সম্পদকে সমৃদ্ধ করা ছাড়া আর কোনো বিকল্প নাই। এই জন্যে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। কর্মসূচির মধ্যে আছে, যেমন আগে বললাম যে প্রবাহমান জলাশয়ে আমাদের এমন আধুনিক প্রযুক্তি ব্যবহারের পরিকল্পনা, ভাবনা এবং তা বাস্তবায়নের সামগ্রিক প্রস্তুতি আমাদের রয়েছে। যেমন আমরা সেখানে বাঁশের খাঁচা করে সেইখানে আমরা মাছ চাষ করবার আধুনিক প্রযুক্তি উদ্ভাবন করেছি। তারপর আমাদের অভয়াশ্রম, সারা দেশে এই অভয়াশ্রমগুলো গড়ে তোলবার জন্য আমাদের একটা প্রকল্পই হাতে নেওয়া হয়েছে। সেই অভয়াশ্রমগুলো আমরা অচিরেই সেটা বাস্তবায়ন উদ্যোগ গ্রহণ করব এবং সেটি করতে হলে, সেটি মানে করতে যদি পারি, তাহলে বিশেষত আমাদের দেশীয় প্রজাতির মাছ, সেই মাছের অভাব আমাদের হবে না। আজকে একদিকে নদী নালা খাল বিল, সেই জায়গায় মাছের পুনঃঅবমুক্তকরণ করা আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। দ্বিতীয়ত মৎস্য হ্যাচারি এবং মৎস্য অভয়াশ্রম, এগুলো করবার আমাদের পরিকল্পনা আছে। এবং যেখানে প্রবাহমান জলাশয় বা নদী, সেখানে আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সেই খাঁচায় মাছ চাষ করবারও পরিকল্পনা আছে এবং সেটি আমরা বাস্তবায়ন করব
নিউজের জন্য স্যার আমি অংশটুকু।
আছে। তো আপনার এই পরিকল্পনাগুলো আমরা হাতে নিয়েছি। সুতরাং এই যে অভয়াশ্রমগুলো, এইখানে এই প্রকল্পগুলো আমরা বাস্তবায়ন করবার দৃঢ় আমাদের সংকল্প রয়েছে এবং এটি যদি করতে পারি তাহলে আমাদের দেশের যেই নদী নালা, বিশেষ করে বড় বড় নদীগুলো, মধুমতি, তারপর পদ্মার একটা কি বলে যে অংশ, তারপর কুমার নদী সহ সারা দেশের যেই 54টি নদ নদী আমাদের রয়েছে, এইখানে এই অভয়াশ্রমগুলো যেখানে যেখানে আমাদের পক্ষে করা সম্ভব বা যৌক্তিক একটা পূর্ব শর্ত রয়েছে, সেইখানে যদি করতে পারি তাহলে নিশ্চয়ই সারা বাংলাদেশে আমাদের মাছ উৎপাদনে আমরা আরো বড় একটা মাইল ফলক অর্জন করতে পারবো। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা মিঠা পানির মাছে আমরা দ্বিতীয় অবস্থান অর্জন করেছি, সেটা চীনকে টপকিয়ে। তো সুতরাং আমাদের লক্ষ্য হলো যে আমরা দ্বিতীয় না, আমরা প্রথম হতে চাই এবং সেই জন্যে
2030 সালে $5 বিলিয়ন
দাঁড়ান। তো আপনার 2030 সালে আমাদের 65 লক্ষ মেট্রিক টন মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করেছি এবং যেটি করতে পারলে আমাদের 5 বিলিয়ন এবং অন্যদিকে সামুদ্রিক মাছের আহরণ, আমাদের সেই মাছের সমুদ্রে কোথায় কি অবস্থান রয়েছে সেগুলোকে নির্ণয় করা এবং সেই মাছ আহরণের ব্যবস্থাপনাকে আরো জোরদার করা এবং এটি একটা আধুনিক প্রযুক্তি ব্যবহার করা এবং সেই ক্ষেত্রে আমরা আন্তর্জাতিক এবং এখনো এটি আমি আপনাদের মিডিয়ার সামনে ওপেনলি বললাম যে আমাদের সামুদ্রিক মাছের অবস্থান, মাছের গতিবিধি নির্ণয় এবং সেই মাছ আহরণের জন্য যদি যেই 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 সাইজের আপনার মাছ ধরার ট্রলার বা জাহাজ, সেটি এখনো ব্যক্তিগত পর্যায়ে এই ধরনের কোনো উদ্যোগ কেউ নিছে এরকম আমাদের জানা নাই, কিন্তু আমরা এটি কি বলে প্রকাশ্যই বলতে চাই, যদি এই ধরনের কোনো উদ্যোগী ব্যবসায়ী বলেন এবং উদ্যোক্তা বলেন, তাদেরকে আমরা স্বাগত জানাই।